তোরে ধ্যান দিল জ্ঞান দিল মা দিল সান দিল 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 রুচি দিল বোঝার ক্ষমতা দিল মানুষ মানুষ তোর মুখে বিপদ মুসিবতে ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ পানাইছে তোরে কত বাদে ওরে আল্লাহ বানাইছে তোরে কত খাদি গণ্ডার তিনি মাছ মস্ত প্যাটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজিক দাদা কে তুই সদা পেরে শান জগা দেখাবার দেখ খাতি গন্ডার তিনি মাছ মস্ত প্যাটেও করে তৃপ্ত আহার ভুলে গিয়ে সে রিজিক দাদা কে তুই সদা পেরে শান জগা তোর সুখ দিল ঘুম দিল ছায়া দিল মায়া দিল চশ দিল খেতে দিল দেহে সুস্থতা দিল মানুষ মানুষ। সেই মালিকে ক্লান্ত ওরে মন দেখ না রে তুই দেখ না যে দেখ নিজের দিকে আল্লাহ বানাইছে তোরে কত মোহব্বতে ওরে আল্লাহ বানাইছে তোরে কত মোহব্বতে